হ্যালো বন্ধুরা, দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেছি, মেঝেতেই বসে গিয়েছি। আমরা মেঝেতেই খাই, মেঝেতে খেতে ভীষণ ভালো লাগে, পছন্দ করি, ওই জন্য আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি। বেশি পদ রান্না করিনি, দু রকম পদ রান্না করেছি। কী রান্না করেছি এসব তোমাদেরকে দেখাই। প্রথমে করেছি ভাত, সাদা ভাত। মেনুর মধ্যে তো ধরবেই না কেউ এটা, কেন ওটা রেগুলারের কাজ, সাদা ভাত। তারপরে কড়াই, ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি করেছি পাটের শাক। পাটের শাক খুলেই রাখি, স্কিপ করে দিই। তারপর করেছি এই দেখো দই কাতলা, এটা দই দিয়ে বানিয়েছি কাতলা, একটু রসা রসা করেছি, যেহেতু ভাতের সঙ্গে খেতে পারবো বলে। মেয়েরা বিনা রসা রসা খেতে পারে না, শুকনো শুকনো। আর করেছি আলু, পটল, সয়াবিন আর ভিন্ডি দিয়ে একটা রসালো তরকারি করেছি। এই হয়েছে আজকের খাবারের মেনু। তাহলে আমি বেড়ে দিই খাবারটা আর সবাইকে খেতে দিই, তোমাদেরকে দেখাচ্ছি সব। কোকো।
30।
শরীর খারাপ নয় তো? আজ্ঞে না বড়বাবু, শরীর ঠিকই আছে। বাড়ির সব সর্বমঙ্গল অবসর নেবেন। সত্যি আপনার অভাব না। এই আমার সৌভাগ্য। সামান্য।
নাও, আগে পাটের শাকটা দিয়ে ভাতটা সম্পূর্ণ করবে, খাবে, তারপর বাকি যে শুকনো ভাতটা এটা তুমি তরকারি দিয়ে, আর মাছের ঝোলটা কাছে নাও, মাছের ঝোলটা নিয়ে মাছের ঝোলটা দিয়ে ভাতটা খাবে। খেতে শুরু করে দিয়েছি, তাহলে আমিও খেতে শুরু করি। আমিও নিয়ে নিয়েছি তরকারি, আর এদিকে একটা ছোটো মতন পেঁয়াজ নিয়েছি, ভাত নিয়েছি, পাটের শাকও নিয়েছি, আর মাছটা এখানটাতে বাটিতে রাখা আছে, প্রয়োজন হিসাবে মাছটা তুলে নিয়ে নেবো। তাহলে বন্ধুরা খেতে শুরু করে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গিয়েছে, দুপুর 2টো বেজে গিয়েছে। তাহলে খেয়ে নিই, দেখা হবে পরের নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক করে তোমরা ফলো করো, তাহলে আমার চ্যানেলটা একটু বাড়বে। রাখি এখানে, আসবো পরের নেক্সট ব্লগে। রাখি, খাইয়ে নিই, হ্যাঁ।